जब स्वरूप इलाज, जब स्वरूप इलाज।
এই government must be sacked, এই government must be sacked. আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাকড।
ইতিমধ্যে আমাদের আগের প্রতিবেদনে আপনারা জেনে গেছেন যে রাজ্য বিধানসভা থেকে এক মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল এই যে Kolkata য় এবং জেলাতে সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না, এটার একটা প্রস্তাব BJP র তরফ থেকে, বিরোধী দলের তরফ থেকে বিধানসভায় আজকে আনা হয়েছিল। প্রস্তাব মেনে নিলেও আলোচনা করতে দেননি বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, এবং সে কারণেই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বিধানসভার ওয়ালে নেমে কাগজপত্র ছিঁড়ে দিয়েছেন, এটাই হচ্ছে স্পিকারের অভিযোগ। এবং বিধানসভার ওয়ালে নেমে কাগজপত্র ছিঁড়ে দেওয়ার জন্য শুভেন্দু অধিকারীকে এক মাসের জন্য রাজ্য বিধানসভা থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যদিও এটা নতুন কিছু নয়, গত সাড়ে তিন বছরে এই নিয়ে চারবার এক মাসের জন্য সাসপেন্ড হয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মঙ্গলবার রাজ্যপালের ভাষণের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জবাবি ভাষণ দেওয়ার সময় যাতে রাজ্যের প্রধান বিরোধী দলের বিধানসভার যিনি বিরোধী দলনেতা তিনি যাতে মুখ খুলতে না পারেন, তাই তিনি এবং বাকি আরো তিনজন BJP বিধায়ককে সাসপেন্ড করে দেওয়া হল। আজকে আমার এই প্রতিবেদনের হেডারটা দেখেছেন যে কাগজ ছেঁড়ার জন্য শুভেন্দু যদি সাসপেন্ড হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য বিধানসভা এবং দেশের লোকসভা থেকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। কেন এত বড় কথা বলছি বলবো আপনাদের, হাতে কলমে দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিধানসভায় বিধানসভার ওয়ালে নেমে কাগজ ছেঁড়ার জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এক মাসের জন্য সাসপেন্ড করে দিয়েছেন বিধানসভার স্পিকার তৃণমূলের নেতা বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি করা উচিত ছিল? দু হাজার পাঁচের ফোর্থ আগস্ট লোকসভায় বলতে না দেওয়ায় ডেপুটি স্পিকার চরণজিৎ আটোয়ালকে লক্ষ্য করে কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই কাগজ একেবারে বুকে মুখে লেগেছিল স্পিকার চরণজিৎ সিং আটোয়ালের। কি শাস্তি হওয়া উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের? তাকে লোকসভা থেকে চিরকালের জন্য কি নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল না? দেখুন সেই দু হাজার পাঁচ সালের ফোর্থ আগস্টের ভিডিও।
जब स्वरूप इलाज, জমি স্বরূপ এলাচ।
মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের বুকে মুখে কাগজ ছুঁড়ে মারছেন। ভারতের গণতন্ত্রের ঐতিহ্য লোকসভার মধ্যে দাঁড়িয়ে তাকে বলতে দেওয়া হয়নি বলে। কি বলতে চেয়েছিলেন তিনি? তিনি বলতে চেয়েছিলেন সিপিএম এর আমলে কিভাবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের সিপিএম ভোটার তালিকায় নাম তুলে দিচ্ছে এবং সেই ভোটার দিয়ে সিপিএম ভোটে দিচ্ছে বছরের পর বছর, এটা বলতে চেয়েছিলেন লোকসভাতে। তিনি এনআরসি চেয়েছিলেন যাতে বাংলাদেশ থেকে কেউ এসে অবৈধভাবে ভারতের ভোটার তালিকায়, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় যেন ঢুকতে না পারে। C P M Aadhaar card voter card বানিয়ে দিচ্ছে, এমনটাই তার অভিযোগ ছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই একই অভিযোগ বিরোধীদের মুখ থেকে শুনতে চান না। স্পিকারের মুখে এবং বুকে কাগজ ছুঁড়ে ফেলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি শাস্তি হওয়া উচিত ছিল? যদি Suvendu Adhikari ওয়ালে নেমে কাগজ ছেঁড়ার জন্য এক মাস সাসপেন্ড থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের মুখে এবং বুকে কাগজ ছোড়ার জন্য তাকে লোকসভা থেকে নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল। এতে গেলে লোকসভার কথায় শুভেন্দু অধিকারীকে তো সাসপেন্ড করা হয়েছে বিধানসভায়।
Sub rule two of rule three forty এইটের এবং আজকে যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরও কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ, এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের তিরিশ দিন, আগামী তিরিশ দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারিড হলো এবং accordingly they are suspended for thirty days or till remainder of the session.
চলুন বাংলা বিধানসভার অবস্থা একবার দেখে নিই। তারিখটা মনে আছে আপনাদের? তিরিশে নভেম্বর দু হাজার ছয়। রাজ্যের বিরোধী দলনেত্রী সিঙ্গুর যেতে চাইলেন। সে সময় সিঙ্গুর জমি আন্দোলন হচ্ছে, মাঝপথেই তাকে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ আটকে দিল। যেভাবে এখন রাজ্যের বিভিন্ন বিরোধী দলের নেতাকে, শুধু BJP নয়, BJP, সিপিএম, কংগ্রেস, আইএসএফ নেতাদের ঘটনাস্থলে যাওয়ার আগেই আটকে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশ এবং প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে দেন। সেভাবেই রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর যেতে দেননি। তারপরে কি হয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান হাতে বিধানসভায় ঢুকেছিলেন এবং তারপর তারপর শুরু হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নেতা নেত্রীদের তাণ্ডব। গোটা বিধানসভায় তারা তাণ্ডব লীলা চালিয়েছিলেন, ভাঙচুর করা হয়েছিল গোটা বিধানসভা। দেখুন ভালো করে, তিরিশে নভেম্বর দু হাজার ছয়ের দৃশ্য আরো একবার মনে পড়িয়ে দিই আপনাদের।
এই government must be sacked. এই government must be sacked. আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাকড।
এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। এটা ভারতবর্ষের সংবিধান। বলুন কোন আইনে যেখানে ওয়ান ফর্টি ফোর নেই, ওয়ান ফর্টি ফোর থাকলেও পাঁচজনের বেশি অ্যালাউ করে না। আমরা মাত্র তিনজন ছিলাম। কি ভেবেছে আমাকে বলছে অ্যাসেম্বলিতে ঢুকতে দেবে না। আমি একা, আমি as M P I am not allowed to enter. কেন ঢুকতে দিয়েছো? গালাগালি দিচ্ছে, লাথি মারছে, মুখে পেটে লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি।
দিদি, আপনাকে পুলিশ কি অ্যাটাক করেছে?
হ্যাঁ, এই তো আমার পায়ে জুতো কিছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি একজন মানুষ, রোজ আমার মারে, রোজ আমার মারে, আমার কোমরে চোর করি। আমি একটা চেয়ার নিলাম, গণতন্ত্রের দরবারে। দেখুন আমার কি করতে পারে। একটু বাচ্চাদের খবর দেবে না, এটা বিধানসভা।
কাছে যেও না, গাড়াহুড়ো করো না।
এখানে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা আমি জানতে চাই। Bengal এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা, I want to know this categorically. কি ভেবেছে আমার পিসফুল অ্যাসেম্বলি? আমরা মিছিলে যাইনি, আমি একা মিটিং যাচ্ছিলাম। আমাদের উনিশটা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা আছে, সেখানে কেন আমাকে মারবে এভাবে? প্রতিদিন মারবে, মার খেতে খেতে একটা মানুষকে শেষ করে দেবো, এটাই অস্ত্র। বুদ্ধ বুদ্ধি বিভ্রাট হয়েছে। এটা অ্যাসেম্বলি বিধানসভা চলছে, আমি বিচার চাই।
দিদি, কোন জায়গা আপনাকে অ্যাটাক করেছিল? কোন জায়গা জায়গা
খুব সিঙ্গুরের থানায় যায়নি আমরা, ডানকুনির সামনে প্রেস ছিল তো, প্রেসকেও মেরেছে। প্রেসকে জিজ্ঞেস করুন না, আমার জেড প্লাস নাকি সিকিউরিটি, তাদের সবাইকে মেরেছে, তাদের সবাইকে বাদ দিয়ে মেরেছে। প্রতিদিন কত মার খাবো, কত মার খাবো?
দিদি, কোনো মহিলা পুলিশ ছিল না।
মহিলা পুলিশ কি করবো? কেন একটা বাহিনী পাঠিয়েছে মহিলা পুলিশদের? তারা তো বুকে পিঠে মারছে, টানতে টানতে নিয়ে গেছে। দেখুন না, আপনাদের তো প্রেসের কাছে ছবি আছে, আপনারা আমায় জিজ্ঞেস করছেন কেন? আমি তো ক্যামেরা নিয়ে যাইনি, আপনাদের প্রেসের লক্ষ্য তো পিটিয়েছে। কেন দিনের পর দিনে জিজ্ঞেস করবে? বললাম ওয়ান ফোর্টি ফোর থাকলে দেখাও, তাও পাঁচজনের বেশি হলে তুমি আমাকে করতে পারো। আমি তো তিনজন ছিলাম। আমি বিজয় উপাধ্যায়ের কারণ ছাড়া কেউ ছিল না। মুকুলকে মারতে মারতে নিয়ে গেছে, অন্যান্য পলিটিক্যাল লোকদের কাউকে। আরে ভাই, মিছিল ছাড়াও আমাদের পলিটিক্যাল পার্টির একটা মিটিং ডাকা ছিল, উনিশটা কৃষি বাঁচাও কমিটির, আমার মিটিং নয়। আমি তো ঘরের ভেতর মিটিং করতেও আমায় যেতে দিচ্ছে না। আমায় ঢুকতে দিচ্ছে না। কি তোকে আমার বলতে ঢুকতে দেবো না অ্যাসেম্বলিতে, ঢুকতে দেবো না। আমাকে আজকে আবার আমার জুতো সব কেড়ে নিয়ে গেল। আমাকে অ্যাসেম্বলিতে আমি বললাম অ্যাসেম্বলিতে ঢুকতে হবে না। আমাদের চলছে। আমি যাবো, আমরা মিছিলে যাইনি, আমি গাড়িতে ছিলাম। আমি ডানকুনিতে আমাদের মেরেছে এবং পুলিশ দিয়ে মেরেছে। আমার জুতো জুতো সব কেড়ে নিয়ে আমার ফুলের মূর্তি ধরতে দেবে। দেখাতে পারিনি। আমি বললাম আমরা তিনজন আছি, আমার গায়ে জোরে করবো কি আমরা মিটিং শুনে যাইনি। আমাদের উনিশটা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা ছিল।
সবাইকে ডাকো, শুয়োরের বাচ্চা, সবাইকে মেরেছে, রাস্তায় যেতে দিচ্ছে না, রাস্তায় ন্যাশনাল হাইওয়ের মধ্যে মেরেছে, মহিলার উপরে মহিলা পুলিশকে টানতে মারতে।
মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা নেত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য বিধানসভায় তাণ্ডব করছেন, চেয়ার টেবিল সবকিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। কি শাস্তি হওয়া উচিত ছিল? যদি বিধানসভার ওয়ালে নেমে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এক মাস সাসপেন্ড হতে হয়, তাহলে রাজ্য বিধানসভায় ভাঙচুর করার জন্য, গণতন্ত্রের পীঠস্থান ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আজীবনের জন্য রাজ্য বিধানসভায় ঢোকা নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল। ঠিক কিনা বলুন?
এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল দু হাজার এক থেকে দু হাজার এগারো, করেনি। Mamata Banerjee নিজে এসে ভেঙে দিয়ে গেছে। তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে।
পার্লামেন্টে মুখে ছুঁড়ে মেরেছিল।
পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা?
আজকে আমাদের করছে।
একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না, একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার।
কাগজ ছেঁড়ার জন্য যদি এক মাস সাসপেন্ড হয়, তাহলে লোকসভায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারার জন্য আর দলবল নিয়ে বিধানসভায় ঢুকে ভাঙচুর চালানোর জন্য ভারতের লোকসভা এবং রাজ্যের বিধানসভা এই দুটো থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল। শুধু এই লোকসভাতে ডেপুটি স্পিকার চরণজিৎ সিং আটওয়ালকে লক্ষ্য করে কাগজ ছোড়াই নয় বা বাংলা বিধানসভায় ভাঙচুর করার জন্যই নয়, তিনি লোকসভার স্পিকার পূর্ণ সাংমাকে লক্ষ্য করে শাল ছুঁড়ে মেরেছিলেন, গায়ে শাল জড়িয়েছিলেন, কিছু একটা সিদ্ধান্ত পছন্দ হয়নি, সেই শালটা ছুঁড়ে মেরেছিলেন পূর্ণ সাংমাকে। শুধু তাই নয়, এই রাজ্যেরই আরেকজন নেতা, বাম নেতা সোমনাথ চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আচরণে ক্ষুব্ধ হয়ে স্পিকার পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যখন বিরোধী দলে ছিলেন তিনি নিজে কি আচরণ করেছেন সবটা ভুলে গেছেন। কখনো স্পিকারের মুখে শাল ছুঁড়ে মেরেছিলেন, কখনো স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, কখনো বিধানসভায় ঢুকে ভাঙচুর করেছিলেন। শুভেন্দু অধিকারীকে যদি এক মাসের জন্য সাসপেন্ড করা হয় ওয়ালে নেমে কাগজ ছেঁড়ার জন্য, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দেশের লোকসভা এবং এই রাজ্যের বিধানসভা থেকে আজ জীবনের জন্য নিষিদ্ধ করে দেওয়া উচিত ছিল। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা ভুলে গেলেও আমরা the news বাংলার পর্দায় এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।